বাংলাদেশের রাজনীতির উত্তেজনার যে উৎপত্তি স্থল সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের উৎপত্তি স্থল শাহবাগ। এই দুটো জায়গা বাংলাদেশের রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িত। এখন সেই যে ঢাকা বিশ্ববিদ্যালয় হঠাৎ করে মধ্যরাত্রে উত্তাল হয়ে গেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের ব্যানারে তারা হঠাৎ করে বিক্ষোভ মিছিল বের করলো এবং এই ধরনের বিক্ষোভ মিছিলের নাম করে তারা যে অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল, ছয় দফার দাবি নিয়ে টিসির যে বাসভবন তার সামনে গিয়ে সে মিছিল থামালেন। আসবো সেই কথায়, কিন্তু তার আগে এটা বলে নেই যে বর্তমান সময়ে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সেটাকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যায় যে বাংলাদেশে বর্তমান সময় সরকার এবং তাদের যে উপদেষ্টা পরিষদ তাদের যে কার্যকলাপ, এছাড়াও সরকারের মদতপুষ্ট দুটি দল জামাত ইসলাম এবং এনসিপি তাদের যে কার্যকলাপ, এগুলো নিয়ে বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে এমন একটা আহ ঘূর্ণিঝড় আসতে চলেছে, সেই ঘূর্ণিঝড়ে সবকিছু উল্টে পাল্টে যাবে এবং এমন একটা পরিস্থিতি তৈরি হবে যেই পরিস্থিতিতে শুধুমাত্র আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটো দল অনিবার্য হয়ে পড়বে। এই যখন অবস্থা, তখন ভারতের সাথে আমেরিকার যে বর্তমান সময় অহিনকুল সম্পর্কের রূপ আমরা দেখলাম। আমেরিকা ভারতের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পরিপ্রেক্ষিতে ভারত সরকার বা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন বর্তমানে চীন সফরে যাওয়ার চিন্তা করেছেন। এখন তার এই চীন সফরকে ঘিরে আমেরিকার উদ্বিগ্নতার শেষ নেই। অপরদিকে দেখা যায় যে ভারত থেকে এরকমের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে ভারত থেকে সমস্ত চাল তারা আফ্রিকায় রপ্তানি করবে। ভারত বর্তমান সময় যুক্তরাষ্ট্রের সাথে সমস্ত ধরনের ব্যবসা বাণিজ্যিক যে সম্পর্ক সেটি ছিন্ন করতে যাচ্ছে। এই দিক থেকেও বাংলাদেশের রাজনীতির যে পালাবদল হতে চলেছে সেটি আর বলার অপেক্ষা রাখে না। অপরদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আত্মগোপন করে আছেন। এছাড়া বিএনপির যিনি কর্ণধর তিনিও লন্ডনে গিয়ে প্রবাসের জীবনকে বেছে নিয়েছেন। এখন বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, বর্তমান সময় দেখা গেল গাজীপুর চৌরাস্তায় প্রকাশ্য দিবালোকে পুলিশ এবং জনগণের সামনে বসে কুপিয়ে হত্যা করলো। সেখানে কিন্তু পুলিশ সদস্যরাও ছিল, সেখানে অনেক জনগণ ছিল। চাইলেই কিন্তু তারা যদি একটু প্রতিবাদ করত বা পুলিশ সদস্যরা যদি সেখানে সক্রিয় ভূমিকা তাদের পালন করত, তাহলেই কিন্তু সাংবাদিক তুহিন আজকের আমাদের মাঝে থাকতো।
তাকে এভাবে রাস্তার উপরে জীবন দিতে হতো না। এছাড়াও বাংলাদেশের আনাচে কানাচে শহর কিংবা গ্রামে এ ধরনের প্রেক্ষাপট দেখা যাচ্ছে যে প্রতিদিন এরকমের শত শত মানুষ রাস্তাঘাটে খুন হচ্ছে, জখম হচ্ছে এবং এই ধরনের হত্যা রাহাজানির ভয়ে বর্তমান সময় বাংলাদেশের জনগণ এখন সর্বোচ্চ নিরাপত্তাহীনতার প্রেক্ষাপটে রয়েছে। তো বাংলাদেশের এই যে নিরাপত্তাহীনতার প্রেক্ষাপট এবং রাজনৈতিক যে বিশৃঙ্খলতা, এগুলোর ভিতরেই বর্তমান সময় আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশে অনিবার্য হয়ে পড়েছে। এখন কে ফিরে আসবে আগে, শেখ হাসিনা আগে ফিরে আসবে নাকি তারেক রহমান আগে ফিরে আসবে? মনে করেন দিল্লি থেকে একটি বিমানে শেখ হাসিনা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেছেন, অপরদিকে লন্ডন থেকে একটি বিমানে তারেক রহমান বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেছেন। এখন কে আগে এসে বাংলাদেশে পৌঁছাবে সেই যে বিষয়টি, সেটি আপনারা নিজের বিবেক এবং নিজের বুদ্ধির প্রয়োগ করে একটু বিচার বিশ্লেষণ করে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই সকল বিষয়গুলোকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় বাংলাদেশের যে রাজনৈতিক বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে, এই সময় বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটি দল অনিবার্য হয়ে পড়েছে এবং কে আগে ফিরে আসবে, শেখ হাসিনা নাকি তারেক রহমান? এছাড়াও বর্তমান সময় ডোনাল্ড ট্রাম্পের যে বাণিজ্য যুদ্ধ, এতে ভারত এবং আমেরিকার সম্পর্ক অহিনকুল সম্পর্কে রূপান্তরিত হয়েছে এবং বর্তমান সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি চীন সফরে যাচ্ছেন। এই সকল বিষয়গুলো নিয়ে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প বর্তমান সময় যথেষ্টই উদ্বিগ্ন। এরই মধ্যে দেখা গেল হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল সাধারণ শিক্ষার্থীরা তারা ছয় দফা দাবি নিয়ে বিভিন্ন রকমের অশ্লীল ভাষায় গালিগালাজ করে পিসি ভবনের সামনে গিয়ে সেখানে হাজির হলেন এবং তাদের ছয় দফা দাবিগুলো কি কি ছিল, এখন ঘটনার প্রেক্ষাপট কোথা থেকে শুরু হলো সেটি হলো মূল কথা। যখনই বিএনপির ছাত্র দলের আহ্বায়ক কমিটির গঠন করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরেই হঠাৎ করে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা তারা বিক্ষুব্ধ হয়ে ছয় দফা দাবি নিয়ে পিসি ভবনের সামনে গিয়ে হাজির হলেন এবং সেই ছয় দফা দাবির ভিতরে বাংলাদেশের ছাত্রদল, ছাত্র শিবির এবং এনসিপি নেতাকর্মীরা, এগুলো তো নামে আসলে ছাত্র শিবির এবং এনসিপি যে ছাত্র সংগঠন, তাদের কথা বলা এটা শুধুমাত্র একটা নাম মাত্র।
আসলে যে ছাত্র দলকে টার্গেট করে এই যে বিক্ষোভ মিছিল সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে দেখা গেল, এটি কি আসলে কোনো সাধারণ শিক্ষার্থীদের ব্যানার, নাকি নির্দিষ্ট একটি মহল, নির্দিষ্ট একটি গোষ্ঠী তাদেরকে পরিচালিত করছে? এই যে বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের বিভিন্ন আশাবাদ ব্যক্ত করলেন, জুলাই ঘোষণাপত্র যখন তিনি প্রকাশ করলেন তখনও নির্বাচন নিয়ে কথা বললেন, রোজার আগে নির্বাচন হবে। আসলে কি ব্যাপারগুলো সেরকমের? মোটেই সেরকমের না। কি দেখা যাচ্ছে বর্তমানে? বর্তমানে দেখা যাচ্ছে নির্বাচন কমিশন বর্তমান সময় নির্বাচন নিয়ে কাজ করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন রোজার আগে নির্বাচন দিবেন। এবং সবচেয়ে মজার বিষয় এটি যে বর্তমান সময় বিএনপি কিন্তু নির্বাচনী প্রচারণা করছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মদতপৃষ্ঠ দল দুটি, একটি জামাত ইসলাম, অন্যটি এনসিপি, তারা কিন্তু কোনো নির্বাচনী প্রচারণা করছে না। কারণ তারা জানে যে এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। জামাত ইসলামের নির্বাচনের দরকার কি? তারা তো নির্বাচন ছাড়াই বর্তমান সময় বাংলাদেশের ক্ষমতা ভোগ করছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত যুদ্ধ অপরাধীদের বেকসুর খালাস করে নিচ্ছেন, দৈনিক জনকণ্ঠ যে গণমাধ্যমটি সেটিকে দখল করে নিয়েছেন, ইসলামী ব্যাংক দখল করে নিয়েছেন এবং বর্তমান সরকারের একদম উচ্চ পর্যায় থেকে শুরু করে একদম নিম্ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে যতগুলো রাষ্ট্রীয় কর্মচারী এবং কর্মকর্তাদের আহ বরখাস্ত করা হয়েছে, সেই সকল জায়গায় জামাত ইসলামের তাদের লোকজন এখন বসে আছে। যেমন প্রধান বিচারপতি, নির্বাচন কমিশন, এই রকমের যতগুলো গুরুত্বপূর্ণ জায়গা আছে সব জায়গায় আপনি জামাত ইসলামের লোক খুঁজে পাবেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো বিজনেসটা খুব ভালোভাবে জানেন, কারণ তিনি একজন অর্থনীতিবিদ। তার মতন এরকমের ব্যবসা বাণিজ্যিক জ্ঞান আপনার আমার মাথায় নেই। এজন্য তিনি এই সুযোগটাকে ব্যবহার করে সব সময় ব্যবসায়িক বাণিজ্যিক যেই চিন্তা ভাবনাগুলো তার ভিতরে আছে সেগুলো তিনি মানে বাস্তবায়ন করার চেষ্টা করছেন। সেটা যদি হয় সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দিয়ে সেখানে আমেরিকান একটি সেনাঘাঁটি তৈরি করা এবং আমেরিকার কাছ থেকে অনেক বড় অঙ্কের কোনো অর্থ লুটে নেয়া। অপরদিকে মায়ানমারকে মানবিক করিডোর দিয়ে সেখান থেকেও যদি অনেক বড় অঙ্কের কোনো টাকা পয়সা তিনি লুটে নিতে পারেন। এই সকল যে বাণিজ্যিক চিন্তা ভাবনাগুলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন, সেটাতে আর কারো সন্দেহের অবকাশ নেই, কারণ এর প্রমাণ বারে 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 আমরা পেয়ে এসেছি। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফর এবং সেই যে তারেক রহমানের সাথে লন্ডনে যে বৈঠকটি, এখন আমি যে তখন বলেছিলাম যে বিএনপি নিজের পায়ে নিজে কুড়ুল মারছে, কথা বাস্তব হলো কিনা এখন মিলিয়ে দেখুন। এখন সবচেয়ে বড় কথা হলো যে বর্তমান সময় বিএনপি কে মাইনাস টু তে এই অন্তর্বর্তীকালীন সরকার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি থেকে সরিয়ে ফেলার চেষ্টা করছেন। আর যেমন শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন, সেই রকম দেখেন তারেক রহমানের নামে সেই যে একুশে আগস্ট গ্রেনেড হত্যার মামলাটি, সেটি কিন্তু শেখ হাসিনা সরকার পতনের পরে সেই মামলার রায় হয়ে গেছিল। এখন সেই যে মামলার রায় হয়ে গেল, সেখানে তারেক রহমান সহ অভিযুক্ত সকল আসামি বেকসুর খালাস পেয়ে গিয়েছিলেন। তাহলে সেই মামলার রায়ের বিপক্ষে কিভাবে রাষ্ট্রপক্ষ আপিলের অনুমতি পেল এবং সেই আপিল কিন্তু হয়ে গেছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা সবাই বলা বলি করছে যে তারেক রহমান চাইলে যে কোনো সময় দেশে ফিরতে পারে, জুতা মেরে গরু দান করছে। এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে বিক্ষোভ, সেখানে ছয় দফা দাবি এবং সেগুলোকে বিশ্ববিদ্যালয়ের টিসি তিনি এই বললেন যে সকল দাবি বাস্তবায়ন করা হবে। এগুলো দ্বারা আপনি কি বুঝছেন? এই যে সকল আন্দোলনের উৎপত্তি স্থল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজনৈতিক যত পালাবদলের প্রেক্ষাপট সেটির উৎপত্তি স্থল শাহবাগ। এই দুটি জায়গা কিন্তু আহ বাংলাদেশের রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িত। এখন মধ্যরাতে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উত্তাল হয়ে বিভিন্ন অশ্লীল গালিগালাজ এবং বিক্ষোভ মিছিল নিয়ে টিসি ভবনের সামনে। এর প্রেক্ষাপট যে কি হবে সেটিও আপনারা দেখতে পাবেন। এরপরে কথা হলো, এই যে বর্তমান সময় আওয়ামী লীগের প্রধান শক্তি হচ্ছে ভারত। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি ভারতে আত্মগোপন করে আছেন এবং ভারত আওয়ামী লীগের জন্য গলা পর্যন্ত পানিতে নামতেও প্রস্তুত আছেন। এই যখন প্রেক্ষাপট, তখন আমেরিকার মদদে, আমেরিকার শক্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতায় এসেছিলেন এবং একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। এই কথা এখন আর কারোরই অজানা নেই। তো সেই আমেরিকার সমর্থনে বর্তমান সময়েও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে বাংলাদেশের ক্ষমতায় আছেন। অপরদিকে ভারতের আশ্রয়স্থলে সম্পূর্ণ নিরাপত্তার ভিতরে জননেত্রী শেখ হাসিনা ভারতে আত্মগোপন করে আছেন। এখন এই যে ভারতের সাথে আমেরিকার যে অহিনকুল সম্পর্ক সৃষ্টি হলো, আমেরিকা ভারতের উপরে যে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করলো, এটাতে কিন্তু আওয়ামী লীগের লাভ আছে। এখানটায় আওয়ামী লীগের লাভ আছে।
ভারতের সাথে আমেরিকার সম্পর্ক যত খারাপ হবে আওয়ামী লীগের তত লাভ, এবং তখন আমেরিকাকে তোয়াক্কা করবে না ভারত, এবং বাংলাদেশকে নিয়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত ভারত নিতে পারবে। এবং আমেরিকা বাংলাদেশকে নিয়ে যে ধরনের ষড়যন্ত্র করতে চাচ্ছে সেটা সম্পূর্ণ ভেটো দিতে পারবে ভারত। এছাড়াও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমান সময় চীন সফর করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন ভারত এবং চীনের এই সফরে আওয়ামী লীগের এইটটি পার্সেন্ট কপাল খুলে যাবে এবং অল্প সময়ের মধ্যে দেখবেন যে হঠাৎ করে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে পড়বে। এখন তার আগে কি তারেক রহমান ঢুকতে পারবে কিনা সেই বিষয়ে আমার সন্দেহ আছে, কারণ তারেক রহমান যদি ঢোকার চেষ্টা করতেন বা ঢোকার মতন তার পরিবেশ পরিস্থিতি এগুলো থাকতো, তাহলে শেখ হাসিনা সরকারের পতনের পরেই তারেক রহমান দেশে আসতে পারতেন, কিন্তু তিনি কিন্তু তা আসেননি। অতএব তারেক রহমানের দেশে ফেরাটা এখন এটা একটা অবাস্তব স্বপ্ন হয়ে গেছে। কারণ বিএনপির সকল নেতাকর্মীরা, এমনকি আমিও চিন্তা করেছিলাম যে জুলাই আগস্টের ঘোষণাপত্র যেই মঞ্চে প্রকাশ করা হবে সেই মঞ্চে তারেক রহমান থাকবেন এবং জুলাই আগস্টের ঘোষণাপত্রটি হয়তো তারেক রহমান তিনি প্রকাশ করবেন। কিন্তু কই, সবকিছু মরীচিকার মতন সেগুড়ে বালি হয়ে গেল। অপরদিকে দেখা যায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা একের পর এক চমকপ্রদ বক্তব্য এবং চমকপ্রদ রাজনৈতিক ময়দানে তাদের যে সক্রিয় অবস্থান সেটি দেখিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে এই সকল বিষয়গুলোকে কিন্তু বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করতে পারছে না। যদি কোনো গণমাধ্যম আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের কোনো কর্মসূচি নিয়ে বর্তমান সময় আওয়ামী লীগের সপক্ষে কোনো রকমের কোনো খবরাদি প্রকাশ করে, তাহলে সেই গণমাধ্যম কর্মী, সেই গণমাধ্যম, সেই গণমাধ্যম কর্মীর পরিবারবর্গরা বিভিন্ন মব জাস্টিসের শিকার হতে পারে, এমনকি সেই গণমাধ্যম কর্মী একদম মৃত্যু মুখে পতিত হতে পারে। বাংলাদেশের জনগণের এই যে নিরাপত্তাহীনতার সর্বোচ্চ প্রেক্ষাপট, এটি কে তৈরি করে রেখেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি আমেরিকা, নাকি জনগণ নিজের ভাগ্যের দোষে আজকের এই প্রেক্ষাপটের সম্মুখীন হয়েছে? প্রশ্ন থাকলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন কে আগে ফিরে, শেখ হাসিনা নাকি তারেক রহমান। যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।